এই দাঁড়ান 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 দাঁড়ান, কি হচ্ছে? ভিডিও দেখছেন না? দেখেও ধাক্কা দিয়ে উপরে তুলে দিচ্ছেন? আমার কিন্তু ভাই কোনো সমস্যা নাই, সমস্যা কিন্তু ভাই আপনারই হবে। নিজের সমস্যা না হতে হলে তাহলে অবশ্যই ভিডিওটি পুরোটা দেখে একটি লাইক এবং একটি কমেন্টস করে যাবেন। তো আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে সকাল থেকেই শুরু করে দিয়েছি ব্লগটি। সকালবেলা আম্মু টুকটাক রান্নাবান্না করার জন্য কাটাকাটি শুরু করে দিয়েছে। আজকে ছোটো মাছ তরকারি আর হচ্ছে ডিমের ঝোল হবে। দুটো জিনিসই আমার খুবই প্রিয়, আর আম্মুর হাতের রান্না বলে কথা, তার তো কোনো তুলনাই হয় না। তো আজকে শর্টকাটে আপনাদের সাথে ডিমের তরকারিটি শেয়ার করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই এভাবে বাসায় রান্না করে দেখবেন। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন এভাবে আলু সিদ্ধ করে ডিম দিয়ে কার কার বাসায় রান্না করা হয়। সিদ্ধ করা আলু দিয়ে ডিমের ঝোল খেতে কতটা মজা, যারা না খেয়েছেন তাদেরকে বলে বোঝাতে পারবো না। অবশ্যই সিদ্ধ করা আলু দিয়ে ডিমের ঝোল পাকিয়ে খেয়ে দেখবেন এবং কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। অন্যভাবেও ডিমের ঝোল পাকানো যায় আলু দিয়ে, সেটা হচ্ছে আলু ডিরেক্ট তরকারিতে সিদ্ধ করে, কিন্তু ওটার টেস্ট আলাদা আর এভাবে সেদ্ধ আলু দিয়ে রান্না করার টেস্ট আলাদা। তো আম্মু প্রথমে ডিমগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছে। তো তারপরে একই তেলে পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নেওয়ার পর সেদ্ধ করা আলুগুলো দিয়েও হালকা ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। যদিও আমার আম্মুর হাতের রান্না খুবই মজা, তো যেই তরকারি হোক না কেন খুবই টেস্ট লাগে। তারপরেও কিছু স্পেসিফিক খাবার আছে যেগুলো আমার পার্সোনালি অনেক পছন্দ, যেগুলো আমি ছোটোবেলার থেকেই পছন্দ করে থাকি, তার মধ্যে এই তরকারিটি অন্যতম। তো আলু কিছুক্ষণ ভেজে নেওয়ার পর একে একে সব মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছিল। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন বাটা, একে একে সবগুলো পরিমাণ মতো আম্মু দিয়ে নিয়েছে। তারপরে সামান্য পরিমাণে জিরার গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। তারপরে সবগুলো মশলা একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার বেশ কিছুক্ষণ ভেজে আম্মু তরকারিটাকে কষিয়ে পানি দিয়ে দিয়েছে। এখন তেমন পানি লাগবে না, কারণ হচ্ছে আলু যেহেতু সিদ্ধ করে নেওয়া হয়েছে, সেহেতু জাস্ট একটি তরকারির গ্রেভিটা ভালোভাবে হওয়ার জন্য যতটুকু পানির দরকার ততটুকুই দিয়ে নিয়েছিল। তারপরে পানি দেওয়ার সাথে সাথেই ডিমগুলোকেও দিয়ে দেওয়া হয়েছিল। মোটামুটি একটা বলক আসলেই তরকারি রেডি হয়ে যাবে।
যাই হোক, এই যে বলক চলে আসছে, তরকারি হয়ে গেছে। এ পর্যায়ে চুলা থেকে আম্মু নামিয়ে আমাদেরকে খেতে দিবে। আর আমরা সবাই অধীর আগ্রহে বসে আছি কখন রান্না হবে, কখন আমরা খাওয়া দাওয়া করব। যেহেতু আমার ফেভারিট একটি আইটেম এটি, সেহেতু তো অবশ্যই আমার আগ্রহটাই বেশি ছিল। তো নামিয়ে নেওয়ার আগে সামান্য পরিমাণে আম্মুর ম্যাজিক মশলা দিয়ে দিয়েছে, যেটা কিনা শুধুমাত্র ডিম এবং মাংস জাতীয় কোনো তরকারিতেই আম্মু ব্যবহার করে। এটা আম্মু 3 রকম না 4 রকম মশলা দিয়ে হালকা টেলে গুঁড়ো করে রেডি করে রাখে সবসময়। এটাকে ম্যাজিকের মতো কাজ করে তরকারি মজা হওয়ার জন্য। অবশ্যই আমি কি কি মশলা দিয়ে এই ম্যাজিক মশলাটি আম্মু বানায় নেক্সট ডে কোনো ব্লগে শেয়ার করে দিব। তারপরে বিকেলবেলা আমাদের বাসায় গেস্ট আসছিল, আমার মামিরা, মামাতো ভাই বোন, তো খুবই মজা হয়েছিল। আর আমার জান পাখি ভাই আর আমার জান পাখি বাবা, তাদের দুজনের তো ঈদের দিন হয়ে গিয়েছিল, যেহেতু ছোট মানুষরা ছিল সেহেতু তো ওদের আনন্দ হবেই স্বাভাবিক। তো সেখানের জন্য হালকা স্ন্যাক্সের ব্যবস্থা করেছিলাম, কিন্তু যেহেতু গেস্ট আসছে সেজন্য কোনো রকম ক্লিপ নিতে পারিনি, তাই খাবার সময় ছোট্ট একটি ক্লিপ নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আমাদের ভিডিওটি, তাদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের সাপোর্ট করবেন। আমাদের পেজটি এখনও যারা ফলো করেননি তাহলে অবশ্যই ফলো করে দিবেন এবং যারা আমাদের ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন আমাদের ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।